বন্ধুরা, ঘড়িতে এখন 11টা 20, রাত 11টা 20। আমরা এখন বেরোচ্ছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি তোমরা পরের ভিডিওগুলোতে দেখতে পাবে। আমরা এখন বেরোচ্ছি ঘুরতে যেতে। এদিকে মা ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর এই যে লাগেজ গোছানো, এখানে দুখানা, আর এই একটা, আর এই তো সাইড ব্যাগ রয়েইছে। তো চলো বন্ধুরা, গাড়ি আসার জন্য অপেক্ষা করছি আর ঠাকুর প্রণাম করে আমরা রওনা দিচ্ছি। কেননা কালকে অনেক ভোরবেলা, মানে অনেক সকালের ট্রেন, তো হালিশহর থেকে এত দূর তো যেইভাবে যাওয়া যাবে না, তাই জন্য আমরা একটু আগেই পৌঁছে যাচ্ছি। পৌঁছে যাব মোটামুটি 1টা, 1টা 30-এর মধ্যেই। তো পরে তোমাদেরকে সমস্তটাই দেখাবো, কোথায় যাচ্ছি, সব কিছুরই ভিডিও আসবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।